আসসালামু আলাইকুম। ভন্ড আউল বাউল ফাউলদের পক্ষে যারা কথা বলবে তারাও ভণ্ড প্রতারক। বাংলাদেশের 92% মুসলমান, এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা থাকবে সবসময় হকের পথে। এনসিপি, বিএনপি তারা এই ভন্ড আউল ফাউল বাউলদের পক্ষাবলম্বন করছে। এ থেকে বোঝা যায় তারা খারাপকে সমর্থন করে। খারাপকে যারা সমর্থন করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তাদেরকে যদি আইনের আওতায় আনা না হয় তাহলে সমাজ এবং রাষ্ট্রে অপরাধ আরও বেড়ে যাবে। ভণ্ড প্রতারক ওই বাউল শিল্পীরা কিভাবে এত বড় সাহস পায়? আল্লাহ, আল্লাহ রসুলকে নিয়ে তারা কটূক্তি করে, তাদেরকে এত সাহস কে দিল? তারা যদি মুসলমান হয় তাহলে তাদেরকে তওবা করে ক্ষমা চেয়ে ফিরে আসতে হবে, না হলে ওই আবুল সরকারকে ফাঁসির রশিতে ঝুলাতে হবে। কারণ আবুল সরকার শুধু বাংলাদেশের নয়, সারা বিশ্বের মুসলমানদের অন্তরে সে কষ্ট দিয়েছে। সে বাউল গান করতে গিয়ে তিনি আল্লাহকে নিয়ে রং তামাশা করে কথা বলছেন। তিনি যে কথা বলছেন এটা আমার মুখে উচ্চারণ করা সম্ভব নয়। তিনি জঘন্য অপরাধ করেছেন, তার এই অপরাধ কোনোভাবেই ক্ষমা করা যায় না, ক্ষমার অযোগ্য অপরাধ তিনি করেছেন। আবার সেই ভন্ড আউল ফাউলদের পক্ষে অনেকে সাফাই গেয়েছেন। ভন্ড আউল বাউল ফাউলদের পক্ষে যারা সাফাই গেয়েছেন তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে তারা আবারও ওই ভণ্ডদের পক্ষ অবলম্বন করবে। বাংলাদেশ একটি সাম্প্রতিক দেশ। এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই ঐক্যবদ্ধভাবে বসবাস করে। কেউ কারো প্রতি আঘাত করে না, সবাই মিলেমিশে বাস করে। সেখানে এই আউল বাউল ফাউলরা বিভিন্ন বিভ্রান্ত ছড়িয়ে দেশটাকে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে। এজন্য তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে।